হ্যালো বিজ্ঞানী, এই রেজিস্টরের গায়ের কালার দেখে কিভাবে এর মান নির্ণয় করতে হয় তাই আজকে শিখবো এবং Experiment করে দেখব। তো চলো Experiment শুরু করা যাক। আমার কাছে কিছু resistor আছে, এই রেজিস্টরগুলো এখানে থাক। এখানে কিছু বোঝার আছে, সেটা হচ্ছে যে এর গায়ে যা যা কালার থাকে এই কালারগুলোকে ক্রমান্বয়ে সাজানো হয়েছে, এগুলো মুখস্থ করতে হবে। যেমন কালো, বাদামি, লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, বেগুনি, ধূসর, সাদা, তারপর হচ্ছে সোনালি, রূপালি। এগুলোকে একটা নাম্বার দেওয়া হয়েছে, যেমন কালোর জন্য জিরো, তারপরে সিরিয়াল অনুযায়ী এক থেকে নয় পর্যন্ত। আর এখানে সোনালির জন্য পাঁচ পার্সেন্ট টলারেন্স প্লাস মাইনাস, আর রূপালির জন্য দশ পার্সেন্ট প্লাস মাইনাস। তাহলে এটা আমরা এখন কীভাবে নির্ণয় করব তা দেখাচ্ছি। প্রথমে যদি একটা resistor আমি হাতে নেই, হাতে নেওয়ার পর যেদিকে দেখব সোনালি অথবা রূপালি আছে সেটা শেষের দিক ধরবো, আর প্রথমের দিক ধরবো, মানে প্রথমে যা কালার থাকবে সেই কালারগুলো থেকে আমি হিসাব শুরু করব। তাহলে এখানে কি দেখা যাচ্ছে যে লাল, তারপরে লাল, তারপরে কালো, তারপরে হচ্ছে কি সোনালি কালার। হ্যাঁ, তাহলে এখানে আমি একটু লিখে ফেলি, লাল, লাল, কালো, সোনালি, সোনালি। এখন এর মানগুলো নিচে লিখে ফেলি। কালোর জন্য কত, সরি লালের জন্য কত, লালের জন্য হচ্ছে দুই, তারপরে হচ্ছে কত, আবার লাল, লালের জন্য দুই, কালোর জন্য, কালোর জন্য কত, এই যে এখানে শূন্য দেয়া আছে, যে এখানে কালোর জন্য শূন্য, সোনালির জন্য আমরা এখানে পাঁচ পার্সেন্ট পাচ্ছি, পাঁচ পার্সেন্ট টলারেন্স দিলাম। এখন এর রুলস হচ্ছে প্রথম যে দুইটা কালার থাকবে সেই দুটো কালারকে পাশাপাশি বসাবো। তাহলে দুই, আবার পরেরটা দুই, এই যে লাল লাল এই দুইটাকে আমরা পাশাপাশি বসাবো দুই। পরের নাম্বারে মানে তিন নাম্বারে যে কালারটা থাকবে সেই কালারের যত সংখ্যা থাকবে সেই সংখ্যা অনুযায়ী শূন্য বসাবো। এখন এখানে কালো যেহেতু আছে, কালো মানে শূন্য, তাহলে শূন্যটা শূন্য বসবে, তাহলে আমি এখানে একটাই শূন্য বসাবো। এখানে যদি শূন্যর জায়গা যদি কালো না থেকে বাদামি থাকতো তাহলে এক থাকতো, তাহলে একটা শূন্য বসাতাম। যদি লাল থাকতো তাহলে দুই, দুই হতো এখানে, তাহলে দুইটা শূন্য বসাতাম। সেই হিসাব করেই এটাকে হিসাব করতে হবে। আর এখানে টলারেন্সটার খুব একটা ব্যবহার করার দরকার নেই, মানে ক্রিটিক্যাল কাজ যারা করবে তাদের জন্য দরকার। এটা শুধু এই তিনটে দিয়েই আমাদের এখানকার কালো কাজটা আমরা সম্পূর্ণ করতে পারবো। তাহলে এই রেজিস্টরের মান কত দাঁড়ালো, দুইশো বিশ ওহম।
এই টলারেন্সটা দিলেও হয় না দিলেও হয়, এটার খুব একটা প্রয়োজন নেই। তো এভাবে করে তোমরাও যতগুলো colour code আছে বা যতগুলো রেজিস্টারের কালার আছে এই কালার দেখেই তোমরা নির্ণয় করতে পারো। তো তোমরা বাকি জিনিসগুলোর Experiment করে দেখো যে আসলে এভাবেই হয় কি না। তারপরে যদি তোমরা না পারো, এটা চেক করবে কীভাবে? মোবাইলের মধ্যে হচ্ছে অনেক সফটওয়্যার আছে বা অ্যাপস আছে, যে মোবাইলে তো অ্যাপসই হয়, অ্যাপসে আছে, অ্যাপসে তোমরা কালারগুলোকে বসিয়ে দিবা, তারপরে বুঝবা যে ওখানে দেখাবে যে রেজিস্টারের মান কত। যাই হোক, এভাবে করে তোমরা চেক করে দেখো।
তো বিজ্ঞানী, তোমরা জানতে পারলে কিভাবে রেজিস্টরের রং দেখে এর মান নির্ণয় করতে হয়। তোমরা এভাবে চেষ্টা করে দেখো কাজ করে কিনা। যদি কাজ করে তা কমেন্টে জানাইও, আর যদি কাজ না করে তাও কমেন্টে জানাইও। আজকের এক্সপেরিমেন্টটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও। পরবর্তীতে আরো অনেক অনেক Experiment করব, এর জন্য আমাকে সাপোর্ট করো। তো বিজ্ঞানী, দেখা হচ্ছে পরবর্তী এক্সপেরিমেন্টে।